ইসলামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা আমাদের জীবনের কেন্দ্রবিন্দু হিসেবে বিশ্বাস করি। আমাদের জীবনচক্রটা জন্মের মাধ্যমে শুরু নয়, এই চক্রের শুরু আরও আদিম, আরও অতীতে। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সৃষ্টির পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ডান কাঁধ আর বাম কাঁধ থেকে আমাদের সকলের, অর্থাৎ সৃষ্টির শুরু থেকে কিয়ামত অবধি যত মানুষ দুনিয়াতে আসবে তাদের সকলের রুহুকে বের করে সমবেত করেন। তিনি আমাদের সকলকে উদ্দেশ্য করে বলেন, আমি কি তোমাদের রব নই? আমরা আজকের বিশ্বাসী, অবিশ্বাসী, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ দুনিয়ার যত ধর্ম, মত আর পথের মানুষ আছে সকলেই এক বাক্যে বলেছিলাম, জি, আপনি আমাদের রব। জীবনের প্রথম সরল স্বীকারোক্তি দিয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একমাত্র রব হিসেবে মেনে নিয়েছিলাম। আমাদের জীবনচক্রে সেটাই ছিল আদিম যাত্রা। তারপর দুনিয়াতে এসে আমরা বিভক্ত হয়ে পড়লাম নানান দল আর উপদলে, নানান ধর্ম, মত আর পথের দিকে আমাদের টেনে নিয়ে গেছে আমাদের প্রবৃত্তি। যে স্বীকৃতি দিয়ে আমরা যাত্রা করেছিলাম একদিন, স্বীকৃতি সেই সিলসিলা থেকে আমরা বিচ্যুত হয়ে পড়লাম নিদারুণভাবে। তবে যারা হিদায়াতপ্রাপ্ত হয়, যাদের অন্তর থেকে হারিয়ে যায় না স্বীকৃতির সেই আদিম নূর, তারা ঠিক ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পুনরায় খুঁজে বের করে ফেলে। হাজারো পথ আর মতের ভেতর থেকে সত্যের অবিসংবাদিত পথটাকে চিনে নিতে তাদের কোনো কার্পণ্য থাকে না।